আমি প্রতিদিন এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকি। না, কোনো নির্দিষ্ট কারণ নেই। কেউ অপেক্ষা করে, কেউ বিদায় জানায়, কেউ আগমন উপলক্ষে উল্লসিত হয়, আর আমি শুধু দাঁড়িয়ে থাকি। অনেক বছর হলো কোনো ট্রেনেই চড়িনি, অথচ ছেলেবেলায় ভেবেছিলাম আমিও একদিন ছুটে বেড়াবো দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত, জানলার পাশে বসে বাতাসে হাত ছুড়ে নতুন নতুন জায়গার নাম মুখস্থ করব। আজ থেকে কুড়ি বছর আগে এই স্টেশনে প্রথম দাঁড়িয়েছিলাম। তখন মনে হতো প্ল্যাটফর্মের প্রতিটি ইট যেন আমার পায়ের নিচে গল্প ফিসফিস করে। আমি শুনতাম, সত্যি শুনতাম। কুয়াশার মধ্যে যখন ট্রেনের আলো দেখা যায়, মনে হয় কোনো জাদুকর যেন ধোঁয়ার মাঝে একটা বিশাল লোহালক্কর পাঠিয়েছে, যার পেটে মানুষ, কান্না, হাসি আর লক্ষ লক্ষ না বলা কথা ভরে আছে। অনেকেই বলে আমি পাগল। আমি শুধু হেসে বলি, পাগলরা চুপচাপ থাকতে শেখে, কারণ তাদের ভেতরে শোরগোল থাকে। আমিও সেই শোরগোলে ডুবে আছি। এই প্ল্যাটফর্মটা আমার পৃথিবী হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে আমি দেখতে পাই কারা কারা কাকে বিদায় জানায়, কারা কাঁদে, কারা অভিমান লুকিয়ে রাখে। আমি শুধু দেখি, কেউ বলে না তুমি কেমন আছো।
এখানে একটা বেঞ্চ আছে, খুব পুরনো, রং উঠে গেছে, কাঠের অংশে পোকা ধরে গেছে। সেটাতে প্রতিদিন বসি। আমি জানি একদিন এই বেঞ্চটা ভেঙে যাবে, তবু তাতে বসে থাকি, যেন ওটাই আমার আশ্রয়, আমার অপেক্ষার প্রতীক। কেউ আসে না, কেউ খোঁজে না, কেউ মনে রাখে না, তবু আমি বসে থাকি। মাঝে মধ্যে একটা ছোট ছেলে এসে দূরে দাঁড়িয়ে আমায় দেখে, কিছু বলে না, আমিও কিছু বলি না। আমরা দুজনেই বুঝি নীরবতার একটা ভাষা আছে। আজকাল শব্দে আর কিছু বোঝানো যায় না, শব্দেরা অনেক ব্যস্ত হয়ে গেছে, নীরবতাই সব বলে। আমি জানি সবাই কোনো না কোনো ট্রেনের যাত্রী, কেউ এসেই নামে, কেউ চলে যায়। আর আমি আমি প্ল্যাটফর্ম। কেউ তো প্ল্যাটফর্মের দিকেও তাকায় না। ট্রেন এসে থামে, চলে যায়, কিন্তু প্ল্যাটফর্ম থাকে চুপচাপ, স্থির, অবিচল। আমিও তাই। মা একদিন বলেছিল, সারাদিন বাইরে বাইরে থাকিস, একদিন বুঝবি ঘর কত দামি। এখন বুঝি, কিন্তু ফিরতে পারি না। ঘরটা অনেক আগেই ভেঙে গেছে, মানুষগুলো হারিয়ে গেছে, আর স্মৃতির দেওয়ালগুলো কেবল ধুলায় ঢাকা। তাই তো প্ল্যাটফর্মই এখন আমার ঘর।
আজ সন্ধ্যায় শেষ ট্রেনটা এলো। ঝড় উঠেছিল তখন। কুয়াশা আর ধুলার মধ্যে শুধু একটা আওয়াজ, ট্রেন আসছে। সবাই ছুটে গেল, অনেকে উঠল, কেউ কেউ নামল। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। ভেবেছিলাম আজ হয়তো চড়ে বসব, কিন্তু পা গেল না। বুকটা ধক করে উঠল, আবার বসে পড়লাম। শেষ ট্রেনটা আজ আর আমার জন্য থামল না, অথচ ওর জন্য আমি আজ সারাদিন বসেছিলাম। হয়তো আগামীকাল আবার আসবে। আমি থাকব, আমি থাকি, আমি থাকব। অপেক্ষার অন্য নাম আমি নিজেই।